আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। May the peace, mercy and blessing of Allah subhanahu wa ta'ala be upon all of you. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, খুব ইম্পর্টেন্ট একটা বিষয়। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে একজন মুমিনের কি কি বৈশিষ্ট্য আছে। আপনারা হয়তো এতদিন মনে করতেন যে যিনি মুমিন হবে তার গালে দাড়ি থাকবে, মাথায় টুপি থাকবে আর বড় পাঞ্জাবি পরবে, তারাই হয়তো মুমিন। But this is totally misconception. এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। আমি এর আগের পার্টে আলোচনা করেছি যারা মুমিন হবে তারা কোন কোন বিষয়গুলির উপর বিশ্বাস করবে। এর আগে আমি ভিডিওতে বলেছি, যারা শ্রবণ করেননি তারা অবশ্যই শ্রবণ করবেন। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব যারা মুমিন হবে তাদের কয়েকটা বৈশিষ্ট্য থাকবে। আমি কোরআন রিসার্চ করে 30টা আমি তাদের বৈশিষ্ট্য পেয়েছি, এটা আমার তাহকিক। তো এই বিষয়ে আমি কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করব যে যারা মুমিন হবে তাদের কি কি বৈশিষ্ট্য থাকবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন আলোচনাটি শুরু করি। তো আলোচনা শুরু করার আগে একটাই কথা বলি, যারা আমার আলোচনাটি শ্রবণ করছেন, যদি আমার আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আলোচনাটি আপনারা একটা কমেন্ট করবেন এবং আলোচনাটিকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা আলোচনাটি ফেসবুক থেকে দেখছেন তারা ইউটিউবে গিয়ে লিখবেন Br Mahammad Sharif এবং ইসলামিক আরও আলোচনা সেখানে পাবেন। যদি আপনারা ইসলামকে ভালোবাসেন তাহলে অবশ্যই আলোচনাগুলো শ্রবণ করবেন। তাহলে চলুন, 1 নম্বর বৈশিষ্ট্য কি হবে যারা মুমিন হবে? যারা মুমিন হবে তাদের 1 নম্বর বৈশিষ্ট্য, আজকে 5টা বৈশিষ্ট্য আলোচনা করব। এটা উল্লেখ আছে পবিত্র কোরআনের সূরা মুমিনুন আয়াত নম্বর 2 থেকে 8 পর্যন্ত। সেখানে বলা হয়েছে যারা মুমিন হবে তারা নামাজে বিনয়ী হবে। 2 নম্বর আয়াতে বলা হয়েছে যে যারা মুমিন তারা নামাজে বিনয়ী হবে। অর্থাৎ যে ব্যক্তি মুমিন হবে সে নামাজ যখন পড়বে তখন বিনয়ী হয়ে আল্লাহর কাছে নামাজে সে দাঁড়াবে। আর যারা মুমিন হবে না তারা দেখবেন যখন নামাজ পড়বে তাদের নামাজের প্রতি কোনো মনোযোগ থাকবে না। তাদের নামাজ যখন আদায় করবে তাদের মন থাকবে পার্কে পার্কে, মন থাকবে সিনেমা হলে, মন থাকবে গার্লফ্রেন্ডের কাছে। বাট যারা মুমিন হবে তারা একনিষ্ঠভাবে নম্রতার সাথে নামাজ পড়বে। এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য 1 নম্বর। 2 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা মুমিন হবে তারা কখনোই অহেতুক কথা বলবে না। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে তারা অহেতুক কথা বলে, যেই কথাগুলো কোনো প্রয়োজন নেই, ফালতু কথা যেগুলো, সেগুলো তারা বেশি ইউজ করে, বেশি ব্যবহার করে।
বন্ধুদের সাথে বেশি বেশি মজা করে, অহেতুক ফানি টাইপের যে সকল কথা সেইগুলো তারা বেশি ব্যবহার করে। বাট যারা মুমিন হবে তারা এমনটা করবে না, তারা অহেতুক কখনোই কথা বলবে না। এটা হচ্ছে মুমিনের বৈশিষ্ট্য। তো 3 নম্বর হচ্ছে যারা মুমিন হবে তারা যাকাত প্রদান করবে। এটা হচ্ছে মুমিনদের বৈশিষ্ট্য। আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে তাদের টাকা পয়সার অভাব নেই, অনেক টাকা আছে, অনেক পয়সা আছে, কিন্তু তারা কখনোই যাকাত দেয় না। বাট যারা মুমিন হবে তারা এমনটা কখনোই করবে না। তারা যাদের উপর যাকাত ফরজ হয়ে গেছে তারা অবশ্যই যাকাত দেবে যদি সে মুমিন হয়। এটা হচ্ছে 3 নম্বর পয়েন্ট। এবং 4 নম্বর পয়েন্ট হচ্ছে যারা মুমিন হবে তারা তাদের লজ্জা স্থানে হেফাজত করবে। লজ্জা স্থানে তারা হেফাজত করবে, এর অর্থ হচ্ছে তারা জিনা করবে না, তারা হারাম রিলেশন থেকে দূরে থাকবে, তারা কোনো রকম ব্যভিচার করবে না। আল্লাহ যে বলেছেন কোরআনের মধ্যে সূরা বনি ইসরাইলের 32 নম্বর আয়াতে, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন লা তাকরাবু জিনা, don't approach unlawful sexual intercourse. তোমরা জিনা করা তো দূরের কথা, জিনার কাছেও যেও না। অর্থাৎ যারা মুমিন হবে তারা এই আয়াতের উপর আমল করবে, তারা কখনোই জিনা করবে না। এটা হচ্ছে মুমিনের 4 নম্বর বৈশিষ্ট্য। এবং 5 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যারা মুমিন হবে তারা আমানত এবং ওয়াদা কখনোই ভঙ্গ করবে না। এটা হচ্ছে মুমিনের 5 নম্বর বৈশিষ্ট্য। বাট আমাদের সমাজে দেখবেন কিছু মানুষ আছে তারা ওয়াদা করে কিন্তু ওয়াদা তারা পালন করে না। বাট যারা মুমিন হবে তারা তাদের ওয়াদা কখনোই ভঙ্গ করবে না এবং তাদেরকে যদি কিছু রাখতে দেওয়া হয় তাহলে তারা সেটাকে খুব সুন্দরভাবে রেখে দেবে, তারা আমানতকে কখনোই খিয়ানত করবে না। অবশ্যই যারা মুমিন হবে তাদের মধ্যে এই 5টি বৈশিষ্ট্য থাকবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আরও মুমিনের কি কি বৈশিষ্ট্য আছে পরের পার্টে আলোচনা করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ।